College, Pirgachha, Rangpur. Deuty school and কলেজের অনলাইন ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে তোমাদের যুক্তিবিদ্যা প্রথম পত্রের পঞ্চম অধ্যায় অনুমান কি এবং অনুমানের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। আমরা জানি অনুমানের ইংরেজি হচ্ছে ইনফারেন্স। অনুমান যখন ভাষায় প্রকাশিত হয় তখন তাকে বলা হয় যুক্তি। একটা যুক্তি কয়েকটা যুক্তি বাক্যের সমন্বয়ে গঠিত। যেমন আমরা এখানে উদাহরণ দিয়েছি যে সকল মানুষ হয় মরণশীল, সকল দার্শনিক হয় মানুষ, অতএব সকল দার্শনিক হয় মরণশীল। এখানে পুরোটাই হচ্ছে একটা যুক্তি, যে যুক্তিটার নাম হচ্ছে ডিডাকটিভ লজিক। আমরা যুক্তিবিদ্যা দুইটা রূপ নিয়ে আলোচনা করেছি, একটা হচ্ছে ডিডাকটিভ লজিক, আরেকটি হচ্ছে ইন্ডাকটিভ লজিক। ডিডাকটিভ লজিক হচ্ছে অবরোহ যুক্তিবিদ্যা আর ইন্ডাকটিভ লজিক হচ্ছে আরোহ যুক্তিবিদ্যা। আমরা যেহেতু অনুমান আলোচনা করতেছি, অনুমানের ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে অনুমান কাকে বলে। আমরা জানি যে অনুমানের ইংরেজি হচ্ছে ইনফারেন্স। অনুমান যখন ভাষায় প্রকাশিত হয় তখন তাকে বলা হয় যুক্তি। একটা যুক্তি কয়েকটা যুক্তি বাক্যের সমন্বয়ে গঠিত। অনুমান কাকে বলে আমরা শুরুতে জানলাম যে অনুমান অর্থাৎ জ্ঞান লাভের প্রধান উপায় হচ্ছে অনুমান। প্রশ্ন হলো জ্ঞান কি? আমরা জানি যে বস্তুর সঠিক ধারণাকে বলা হয় জ্ঞান। বস্তুর সঠিক ধারণাকে বলা হয় জ্ঞান। জ্ঞান দুই প্রকার, প্রত্যক্ষ জ্ঞান এবং পরোক্ষ জ্ঞান। প্রত্যক্ষ জ্ঞান হচ্ছে আমরা সরাসরি ইন্দ্রিয়ের মাধ্যমে যে জ্ঞান পাই সেটা হচ্ছে প্রত্যক্ষ জ্ঞান, এবং পরোক্ষ জ্ঞান হচ্ছে আমরা অন্যের মাধ্যমে যে জ্ঞানটা পাই সেটা হচ্ছে পরোক্ষ জ্ঞান। জ্ঞান দুই প্রকার, প্রত্যক্ষ এবং পরোক্ষ। জ্ঞানের উৎস হচ্ছে তিনটি, একটা হচ্ছে প্রত্যক্ষ, একটা হচ্ছে অনুমান, আর একটা হচ্ছে সাফাই বা আপ্তবাক্য। প্রত্যক্ষ মানে হচ্ছে দেখা। আমরা যখন কোনো কিছু চাক্ষুষ দৃষ্টিতে দেখি সেটাই হচ্ছে প্রত্যক্ষ। আর অনুমান হচ্ছে আমরা যখন জানা বিষয়ের সাহায্যে অজানা বিষয়কে জানার প্রক্রিয়াকে আমরা অনুমান বলে থাকি। আর সাফাই বা আপ্তবাক্য হচ্ছে যে অন্যের মাধ্যমে আমরা যে জ্ঞানটা পাই সেটা হচ্ছে সাফাই বা আপ্তবাক্য। যেমন আমরা যদি কেউ মক্কা শরীফে গিয়ে থাকে, মক্কা শরীফ থেকে এসে উনি যদি বলে যে কাবা শরীফ দেখতে এরকম, কিংবা কেউ ভারতে গিয়ে যদি তাজমহল দেখার পরে এসে বলে যে তাজমহলটা দেখতে এরকম, তাহলে ওনার মাধ্যমে আমরা যে জ্ঞানটা পাচ্ছি সেটাই হচ্ছে সাফাই বা আপ্তবাক্য। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন জানবো অনুমান কি। অনুমান হচ্ছে, অনুমানের ইংরেজি আমি প্রথমে বলছি যে অনুমানের ইংরেজি হচ্ছে ইনফারেন্স। অনুমান কাকে বলে? আমরা জানি যে জানা বিষয়ের সাহায্যে অজানা বিষয়কে জানার প্রক্রিয়াকে অনুমান বলে। যেমন আমরা দূরে কোথাও ধোঁয়া দেখে আমরা সেখানে আগুন আছে বলে মনে করি।
এই যে দূরে ধোঁয়া আমরা দেখলাম, এই ধোঁয়াটা হচ্ছে আমাদের জানা বিষয় এবং এই সেখানে যে আগুন আছে এই আগুনটা হচ্ছে আমাদের অজানা বিষয়। সুতরাং আমরা এই যে ধোঁয়ার সাহায্যে সেখানে আমরা আগুন আছে বলে মনে করি, এটাই হচ্ছে আমাদের অনুমান। আমরা আরেকটি উদাহরণ দিতে পারি যে আমরা যদি ঘুম থেকে উঠেই যদি দেখি আঙিনা ভিজা বা মাঠ ভিজা, তাহলে আমরা মনে করতে পারি যে রাতে বৃষ্টি হয়েছে। এই যে আমরা রাতে বৃষ্টি হওয়াটা, এটা হচ্ছে আমাদের অনুমানেরই একটা অংশ। প্রিয় শিক্ষার্থী, সুতরাং আমরা এক কথায় বলতে পারি যে জানা থেকে অজানায়, জ্ঞাত থেকে অজ্ঞাত, নিরীক্ষিত থেকে অনিরীক্ষিত তে যাওয়ার মানসিক প্রক্রিয়াকে অনুমান বলে। অনুমান প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে অবরোহ অনুমান আর একটি হচ্ছে আরোহ অনুমান। অবরোহ অনুমানের ইংরেজি হচ্ছে ডিডাকটিভ ইনফারেন্স আর আরোহ অনুমানের ইংরেজি হচ্ছে ইন্ডাকটিভ ইনফারেন্স। প্রশ্ন হলো অবরোহ অনুমান কাকে বলে, আরোহ অনুমান কাকে বলে? আমরা জানি যে অবরোহ অনুমান কাকে বলে, যে অনুমান যে অবরোহ অনুমান প্রক্রিয়ায় বা যে অবরোহ অনুমান দুই বা ততোধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তে গমন করা যায় তাকে বলা হচ্ছে অবরোহ অনুমান। যেমন আমরা একটা একটা সুন্দর উদাহরণ দিয়েছি যে সকল মানুষ হয় মরণশীল, সকল দার্শনিক হয় মানুষ, অতএব সকল দার্শনিক হয় মরণশীল। এটা পুরোটাই হচ্ছে আমাদের একটা অবরোহ অনুমান, কারণ এখানে দুই বা ততোধিক আশ্রয় বাক্য আছে। যেমন এই যে সকল মানুষ হয় মরণশীল, সকল দার্শনিক হয় মানুষ, অতএব সকল দার্শনিক হয় মরণশীল। এখানে দুটি আশ্রয় বাক্য থেকে আমরা সিদ্ধান্তে এসে পৌঁছেছি, সে কারণে আমরা বলতে পারি যে দুই বা ততোধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তে গমন করাকে বলা হচ্ছে অবরোহ অনুমান বা ডিডাকটিভ ইনফারেন্স। পক্ষান্তরে আরোহ অনুমানটা কি? আমরা জানি যে বিশেষ কয়েকটি বিশেষ যুক্তিবাক্য থেকে সার্বিক যুক্তিবাক্যে গমন করার প্রক্রিয়াকে বলা হচ্ছে আরোহ অনুমান। যেমন আমরা এখানে উদাহরণ দিয়েছি সেলিম হয় মরণশীল, করিম হয় মরণশীল, অতএব সকল মানুষ হয় মরণশীল। এই যে সেলিমের মরণশীলতা, করিমের মরণশীলতা যাচাই বাছাই করার পরে আমরা সিদ্ধান্তে পৌঁছেছি যে সকল মানুষ হয় মরণশীল। সুতরাং আমরা পরিশেষে একবারে বলতে পারি যে সার্বিক যুক্তিবাক্য থেকে বিশেষ যুক্তিবাক্যে গমন করার প্রক্রিয়া হচ্ছে অবরোহ অনুমান, আর বিশেষ যুক্তিবাক্য থেকে সার্বিক যুক্তিবাক্যে গমন করার প্রক্রিয়াকে বলা হচ্ছে আরোহ অনুমান। প্রিয় শিক্ষার্থী, আমরা একটু আগে বলেছিলাম যে অনুমান যখন ভাষায় প্রকাশিত হয় তখন তাকে বলা হয় যুক্তি। যেমন সকল মানুষ হয় মরণশীল, সকল দার্শনিক হয় মানুষ, অতএব সকল দার্শনিক হয় মরণশীল। এটা পুরোটাই হচ্ছে একটা যুক্তি, যে যুক্তিটা হচ্ছে ডিডাকটিভ লজিক। অর্থাৎ আমরা জানি যে একটা যুক্তির মধ্যে একটা যুক্তির মধ্যে কয়েকটা যুক্তি বাক্য থাকে। যেমন সকল মানুষ হয় মরণশীল একটা যুক্তি বাক্য, সকল দার্শনিক হয় মানুষ এটা একটা যুক্তি বাক্য, আর সকল দার্শনিক হয় মরণশীল এটা একটা যুক্তি বাক্য। তাহলে পুরাটাই তিনটা যুক্তি বাক্য এখানে রয়েছে। আমরা যুক্তির দিকে যদি লক্ষ্য করি তাহলে আমরা জানবো যে কয়েকটা যুক্তি বাক্যের সমন্বয়ে একটা যুক্তি গঠিত। প্রশ্ন হলো তাহলে এখন শিক্ষার্থীরা আমরা জানবো যে যুক্তি কাকে বলে। আমরা জানি যে অনুমান যখন ভাষায় প্রকাশিত নয়, তখন তাকে বলা হয় যুক্তি। যেমন এই পুরোটাই যুক্তি হচ্ছে আমাদের ডিডাকটিভ লজিক। তাহলে একটা যুক্তির মধ্যে কয়েকটা যুক্তি বাক্য আছে, যেমন সকল মানুষ হয় মানুষই, এটা একটা যুক্তি বাক্য। এই যুক্তি বাক্যের মধ্যে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে একটা যুক্তি বাক্যের মধ্যে তিনটা অংশ থাকে, একটা হচ্ছে উদ্দেশ্য পদ, একটা হচ্ছে বিধেয় পদ, আর একটা হচ্ছে সংযোজক। উদ্দেশ্য পদ, আমরা উদ্দেশ্য পদ বলতে কি বুঝি? যার সম্পর্কে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করা হয় তাহাকে বলা হচ্ছে উদ্দেশ্য। আর উদ্দেশ্য সম্পর্কে যখন কোনো কিছু স্বীকার বা অস্বীকার করা হয় তখন তাকে বলা হচ্ছে বিধেয়। তাহলে উদ্দেশ্য এবং বিধেয় দ্বয় যখন আমরা কনজাংট করবো, একত্রিত করবো হয় বা নয় সংযোজকের মাধ্যমে, তখন পুরোটাই হবে যুক্তিবাক্য। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা যে জিনিসটা জানলাম যে একটা যুক্তিবাক্যের মধ্যে কয়টা অংশ থাকে, একটা যুক্তিবাক্যের মধ্যে তিনটি অংশ থাকে, একটা হচ্ছে উদ্দেশ্য, একটা হচ্ছে বিধেয়, আর একটা হচ্ছে সংযোজক। তাহলে আমরা হচ্ছে যুক্তিবাক্যের ক্ষেত্রে জানলাম যে কয়েকটা যুক্তিবাক্য, একটা যুক্তির মধ্যে কয়েকটা যুক্তিবাক্য থাকে, যে যুক্তিবাক্যগুলোর মধ্যে আমরা উদ্দেশ্য পদ পাইলাম, বিধেয় পদ পাইলাম এবং সংযোজক পাইলাম। এখন প্রশ্ন হলো যে যুক্তিবাক্যে যদি কখনো প্রশ্ন আসে জ্ঞান এবং অনুধাবনের ক্ষেত্রে যে যুক্তি কি বা যুক্তিবাক্য কি, তখন আমরা উত্তর দিব যে যুক্তি হচ্ছে অনুমান যখন ভাষায় প্রকাশিত হয় তখন তাকে বলা হয় যুক্তি। আর যুক্তি বাক্য যদি বলে যে যুক্তি বাক্য কাকে বলে, তখন আমরা বলবো যে দুটি পদের মধ্যে ইতিবাচক কিংবা নেতিবাচক সম্পর্কের বিবৃতিকে যুক্তি বাক্য বলে। একটা যুক্তি বাক্যে কয়টা অংশ থাকে, আমরা তখন বলবো যে একটা যুক্তি বাক্যের মধ্যে তিনটা অংশ থাকে। প্রিয় শিক্ষার্থী, যুক্তি বাক্য যখন আমরা জানলাম তখন সেখানে আরেকটা জিনিস আসছে, সেটা হচ্ছে পদ। যে জিনিসটা আমরা কি আমরা ইতিপূর্বেই জানছি যে পদ কাকে বলে। আমরা জানি যে পদের ইংরেজি হচ্ছে টার্ম, পদের ইংরেজি হচ্ছে কি টার্ম। টার্ম কথাটি এসেছে ল্যাটিন শব্দ টার্মিনাস শব্দ থেকে, যার অর্থ প্রান্ত বা সীমা। আমরা জানি যুক্তিবাক্যের এক প্রান্তে থাকে উদ্দেশ্য এবং অপর প্রান্তে থাকে বিধেয়। যেমন এখানে এই সকল মানুষটা হচ্ছে আমাদের উদ্দেশ্য আর বড় হচ্ছে বিধেয়। তাহলে এক প্রান্তে আছে আমাদের উদ্দেশ্য এবং অপর প্রান্তে আছে বিধেয়। সুতরাং উদ্দেশ্য এবং বিধেয় দ্বয়ের প্রান্ত দ্বয় হচ্ছে পদ। প্রিয় শিক্ষার্থী, আমরা অনুমান থেকে আমরা যে জিনিসটা জানলাম যে অনুমান প্রধানত দুই প্রকার, অবরোহ অনুমান, আরোহ অনুমান। অবরোহ অনুমান কাকে বলে? অবরোহ অনুমান হচ্ছে সার্বিক দুইবার যে অবরোহ যে অনুমান প্রক্রিয়ায় দুইবার ততোধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তে গমন করা যায় তাকে বলা হচ্ছে অবরোহ অনুমান। আর দুই বা ততোধিক বিশেষ যুক্তি বাক্য থেকে সার্বিক যুক্তি বাক্যে গমন করা যায় তাকে বলা হচ্ছে আরোহ অনুমান। এখন আমরা অবরোহ অনুমান এবং আরোহ অনুমানের পার্থক্য এই উদাহরণের সাহায্যে জানবো। প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে যে উদাহরণ দুটো দিয়েছি এই উদাহরণের মাধ্যমে আমরা তিন থেকে চারটে পার্থক্য এখানেই আমরা লিখতে পারবো। যদি অবরোহ অনুমান এবং আরোহ অনুমানের পার্থক্য আসে সেক্ষেত্রে আমরা বলবো যে অবরোহ অনুমান কি এবং আরোহ অনুমান কি, আমরা এক নম্বর পয়েন্টে লিখবো। তাহলে অবরোহ অনুমান পার্থক্যের ক্ষেত্রে আমরা যে জিনিসটা লিখবো যে অবরোহ অনুমান কি, আমরা লিখবো যে যে অনুমান প্রক্রিয়া দুই বা ততোধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তে গমন করা যায় তাকে বলা হচ্ছে অবরোহ অনুমান। পক্ষান্তরে দুই বা ততোধিক বিশেষ যুক্তি বাক্য থেকে সার্বিক যুক্তি বাক্যে গমন করা যায় তাকে বলা হচ্ছে আরোহ অনুমান। এক নম্বর পয়েন্ট পার্থক্যের ক্ষেত্রে। দ্বিতীয় পয়েন্ট, আমরা অবরোহ অনুমানের ক্ষেত্রে যে জিনিসটা জানবো যে অবরোহ অনুমানের আশ্রয় বাক্য সিদ্ধান্ত থেকে বেশি পাবো। আমরা এখানে তিনটা যুক্তি বাক্য আছে, দুইটা আশ্রয় বাক্য আর একটা হচ্ছে সিদ্ধান্ত। আশ্রয় বাক্যের ইংরেজি হচ্ছে প্রিমাইস আর সিদ্ধান্তের ইংরেজি হচ্ছে কনক্লুশন। তাহলে দ্বিতীয় পার্থক্যের মধ্যে আমরা পাইলাম যে অবরোহ অনুমানের আশ্রয় বাক্য সিদ্ধান্ত থেকে বেশি ব্যাপক, পক্ষান্তরে আরোহ অনুমানের আশ্রয় বাক্য সিদ্ধান্ত থেকে কম ব্যাপক। তৃতীয় পয়েন্ট, আমরা অবরোহ অনুমান এবং আরোহ অনুমানের পার্থক্যের তৃতীয় পয়েন্টে যে জিনিসটা পাবো সেটা হচ্ছে অবরোহ অনুমান এবং আরোহ অনুমানের তৃতীয় পার্থক্যের ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখতেছি সেটা হচ্ছে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয়েছে এখানে। আবার এখানে আশ্রয় আরোহ অনুমানের ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখেছি সেখানে কি যে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত এখানে অনিবার্যভাবে নিঃসৃত হয়েছে। আবার আরেকটা চতুর্থ পয়েন্টের ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে এখানে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত হচ্ছে কম ব্যাপক, পক্ষান্তরে এখানে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত হচ্ছে বেশি ব্যাপক। প্রিয় শিক্ষার্থী, অবরোহ অনুমান এবং আরোহ অনুমানের পার্থক্য আমরা এখান থেকে তিন চারটা পয়েন্ট যদি লিখি তাহলে আমরা এখান থেকে অবরোহ অনুমান পাবো। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি যে অবরোহ অনুমানটা আবার দুই প্রকার। অবরোহ অনুমান দুই প্রকার, একটা হচ্ছে মাধ্যম অনুমান, একটা হচ্ছে অমাধ্যম অনুমান। তাহলে আমরা অবরোহ অনুমানের প্রকারভেদ যদি আমরা লিখি তাহলে অবরোহ অনুমানটা আবার দুই প্রকার। আমরা একটা হবে মাধ্যম অনুমান, আরেকটি হচ্ছে আমাদের অমাধ্যম অনুমান। অমাধ্যম অনুমান। প্রিয় শিক্ষার্থী, মাধ্যম অনুমানের ইংরেজি হচ্ছে mediate inference. Mediate, M E D I A T E, mediate inference, I N inference, R E N C E, mediate inference. অমাধ্যম অনুমান হচ্ছে immediate inference, I M M E D I A T E. প্রিয় শিক্ষার্থী, অবরোহ অনুমান কয় প্রকার? অবরোহ অনুমান হচ্ছে দুই প্রকার। কি? একটা হচ্ছে মাধ্যম অনুমান, আর একটা হচ্ছে অমাধ্যম অনুমান।
তাহলে অমাধ্যম মাধ্যম অনুমানের ইংরেজি হচ্ছে মিডিয়েট ইনফারেন্স, অমাধ্যমের ইংরেজি হচ্ছে অমাধ্যম অনুমানের ইংরেজি হচ্ছে immediate inference. Inference, I N C E, inference. প্রিয় শিক্ষার্থী, এখন আমাদের প্রশ্ন হলো মাধ্যম অনুমান কাকে বলে, অমাধ্যম অনুমান কাকে বলে? তাহলে আমরা যে জিনিসটা জানলাম যে এক নজরে যদি আমরা বলি তাহলে আমরা অবরোহ অনুমানটাকে দুই ভাগে ভাগ করলাম, একটা হচ্ছে মাধ্যম অনুমান মিডিয়েট ইনফারেন্স, আর একটা হচ্ছে অমাধ্যম অনুমান হচ্ছে ইমিডিয়েট ইনফারেন্স। মাধ্যম অনুমান কাকে বলে? আমরা জানি যে অনুমান প্রক্রিয়ায় দুই বা ততোধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তে গমন করা যায় তাকে বলা হচ্ছে মাধ্যম অনুমান। আর অমাধ্যম অনুমানটা কাকে বলে? অমাধ্যম অনুমান হচ্ছে একটি মাত্র আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তে গমন করা যায় তাকে বলা হচ্ছে অমাধ্যম অনুমান। প্রিয় শিক্ষার্থী, মাধ্যম অনুমান যেমন আমরা যদি বলি যে সকল মানুষ হয় মরণশীল, সকল মানুষ হয় মরণশীল, সকল ছাত্র হয় মানুষ, সকল ছাত্র হয় মানুষ, অতএব সকল ছাত্র হয় মরণশীল, অতএব সকল ছাত্র হয় মরণশীল, মরণশীল। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী, মাধ্যম অনুমানের সংজ্ঞার ক্ষেত্রে আমরা যে বললাম যে অবরোহ অনুমান প্রক্রিয়ায় যে অবরোহ অনুমান প্রক্রিয়ায় দুই বা ততোধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তে গমন করা যায় তাকে বলা হচ্ছে মাধ্যম অনুমান। আমরা এভাবেও বলতে পারি, অথবা আমরা বলতে পারি সার্বিক যুক্তিবাক্য থেকে বিশেষ যুক্তিবাক্যে, সার্বিক যুক্তিবাক্য থেকে বিশেষ যুক্তিবাক্যে গমন করার প্রক্রিয়াকেও আমরা কি মাধ্যম অনুমান বলতে পারি। কারণ সকল মানুষ হয় মরণশীল, সকল মানুষ বলতে আমরা সমস্ত মানুষকে বোঝাচ্ছি, এটা বাক্যটা হচ্ছে আমাদের সার্বিক। সকল ছাত্র হয় মরণশীল, অর্থাৎ মানুষের মধ্যে ছাত্র হচ্ছে এক শ্রেণীর অংশ, সুতরাং সকল ছাত্রকে আমরা মরণশীল বলতেছি। তাহলে নিঃসন্দেহে সকল মানুষ হচ্ছে আমাদের বড় বাক্য বা সার্বিক বাক্য, আর এখানে আমরা বিশেষ বাক্য পেলাম সকল ছাত্র হয় মরণশীল। তাহলে এটা আমাদের হচ্ছে মাধ্যম অনুমান। পক্ষান্তরে অমাধ্যম অনুমানের উদাহরণের ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে আমরা বলতে পারি যে অমাধ্যম অনুমান কাকে বলে? একটি মাত্র আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তে গমন করা যায় তাকে বলা হচ্ছে অমাধ্যম অনুমান। অমাধ্যম অনুমান যেমন আমরা যদি বলি সকল ছাত্র হয় জীব, অতএব আমরা বলতে পারি কিছু জীব হয় ছাত্র। এটা হচ্ছে আমাদের এ বাক্য, এটা হচ্ছে আমাদের আই বাক্য। প্রিয় শিক্ষার্থী, অমাধ্যম অনুমানের উদাহরণের ক্ষেত্রে আমরা পাইলাম যে একটি মাত্র আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তে গমন করা যায়। একটি মাত্র আশ্রয় বাক্য, একটি মাত্র আশ্রয় বাক্য যেমন আমরা সকল ছাত্র হয় জীব, অতএব আমরা যদি বলি কিছু জীব হয় ছাত্র, তাহলে দেখো এখানে একটি মাত্র আশ্রয় বাক্য, এটা হচ্ছে আমাদের একটা আশ্রয় বাক্য আর একটা হচ্ছে সিদ্ধান্ত। আমরা অমাধ্যম অনুমানটাকে আমরা আবর্তন বা প্রতিবর্তনের মতো মনে করতে পারি, কারণ আবর্তনের ক্ষেত্রে আমরা জানি যে আবর্তন হচ্ছে কাকে বলে। আবর্তনের ক্ষেত্রে আমরা জানি যে উদ্দেশ্য এবং বিধেয়ের স্থান কি হয়, পরিবর্তন হয়। যেমন সকল ছাত্র হয় জীব আর কিছু ছাত্র জীব। আমরা আবর্তনের ক্ষেত্রে দেখছি যে এ বাক্যকে আবর্তন করলে আই বাক্য পাওয়া যায়, তাহলে আমরা এখানে সকল ছাত্র হয় জীব, অতএব আমরা কি লিখেছি, কিছু জীব হয় ছাত্র। তাহলে আমরা এখান থেকে পাইলাম যে উদ্দেশ্য এবং বিধেয়ের স্থান পরিবর্তন হয়ে আমরা কিছু জীব হয় ছাত্র লিখেছি, এ কারণে এটা হচ্ছে আমাদের অমাধ্যম অনুমান। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা এক নজরে যে জিনিসটা জানলাম যে আমরা প্রথমে শুরু করলাম যে অনুমান কি। আমরা জানি যে জানা বিষয়ের সাহায্যে অজানা বিষয়কে জানার প্রক্রিয়াকে অনুমান বলি, কিংবা আমরা জানি যে জানা থেকে অজানায়, নিরীক্ষিত থেকে অনিরীক্ষিত, গোচর থেকে অগোচর, অগোচরে বা পরীক্ষিত থেকে অপরীক্ষিত যাওয়ার মানসিক প্রক্রিয়াকে আমরা বলি অনুমান। অনুমান প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে অবরোহ অনুমান, ডিডাকটিভ ইনফারেন্স, আর একটা হচ্ছে আরোহ অনুমান, ইন্ডাকটিভ ইনফারেন্স।
এখন তো আমি জানি না।
অবরোহ অনুমানটাকে আমরা দুই ভাগে ভাগ করলাম, একটা হচ্ছে মাধ্যম অনুমান আর একটা হচ্ছে অমাধ্যম অনুমান। মাধ্যম অনুমান কাকে বলে? আমরা লিখলাম যে মাধ্যম অনুমানটা হচ্ছে দুই বা ততোধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তে গমন করাকে বলা হচ্ছে মাধ্যম অনুমান, অথবা আমরা এখানে বলতে পারি যে সার্বিক যুক্তিবাক্য থেকে বিশেষ যুক্তিবাক্যে গমন করার প্রক্রিয়াকে আমরা মাধ্যম অনুমান বলতে পারি, কারণ মাধ্যম অনুমানটা আমাদের সহানুমানের মতো। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা অবরোহ অনুমানটাকে দুই ভাগে ভাগ করলাম, একটা মাধ্যম অনুমান, একটা অমাধ্যম অনুমান। মাধ্যম অনুমান হচ্ছে দুই বা ততোধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তে গমন করাকে বলা হচ্ছে মাধ্যম অনুমান, আর একটি মাত্র আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তে গমন করা যায় তাকে বলা হচ্ছে মাধ্যম অনুমান, অমাধ্যম অনুমান। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা জানবো যে মাধ্যম অনুমান এবং অমাধ্যম অনুমানের পার্থক্য। প্রিয় শিক্ষার্থী, মাধ্যম অনুমানের পার্থক্যের ক্ষেত্রে আমরা অবরোহ অনুমানের মতোই আমরা দুইটা উদাহরণ আমাদের জানা থাকবে, সেই উদাহরণের মাধ্যমে আমরা সেখানে দুই থেকে তিনটা পয়েন্ট উল্লেখ করবো, তাহলে আমাদের পার্থক্য জানা হয়ে যাবে। যেমন আমরা এখানে লিখছি যে প্রথমে আমরা পার্থক্যের ক্ষেত্রে মাধ্যম অনুমান কাকে বলে, আমরা লিখবো যে অমাধ্যম যে অনুমান প্রক্রিয়ায় দুই বা ততোধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তে গমন করা যায় তাকে বলা হচ্ছে মাধ্যম অনুমান। পক্ষান্তরে অমাধ্যম অনুমান কাকে বলে? অমাধ্যম অনুমান হচ্ছে একটি মাত্র আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তে গমন করা যায়, তাকে বলা হচ্ছে অমাধ্যম অনুমান। যেমন অমাধ্যম অনুমানের উদাহরণ আমরা এখানে রেখেছি, সকল ছাত্র হয় জীব, অতএব কিছু জীব হয় ছাত্র। তাহলে আমরা এখানে এক নম্বর পয়েন্ট পাইলাম যে মাধ্যম অনুমান এবং অমাধ্যম অনুমানের পার্থক্য। দ্বিতীয় পয়েন্ট, মাধ্যম মাধ্যম অনুমানের যাত্রা পথ হচ্ছে বৃহৎ। কেমন করে বৃহৎ? যেহেতু এখানে দুইটা আশ্রয় বাক্য আছে, একটা সিদ্ধান্ত আছে, কিন্তু অমাধ্যম অনুমানের যাত্রা পথ হচ্ছে সংক্ষিপ্ত, কারণ এখানে আমরা শুধুমাত্র একটি আশ্রয় বাক্য পেয়েছি আর একটি মাত্র আশ্রয় বাক্য থেকে আমরা সরাসরি সিদ্ধান্তে গিয়েছি। প্রিয় শিক্ষার্থী, এবার দ্বিতীয় পয়েন্ট পাইলাম। তৃতীয় পয়েন্টের ক্ষেত্রে মাধ্যম অনুমানটাকে হচ্ছে আমরা বলতেছি, মাধ্যম অনুমানটা হচ্ছে আমাদের মাধ্যম অনুমানটা আমাদের হচ্ছে পরোক্ষ অনুমান, আর অমাধ্যম অনুমানটা হচ্ছে আমাদের পরোক্ষ অনুমান। প্রিয় শিক্ষার্থী, আমি আশা করব আজকে আমরা যে অনুমান কি এবং অনুমানের প্রকারভেদ নিয়ে আলোচনা করব, এই বিষয়টা তোমরা বাসায় যদি একটু বই পড়ো তাহলে অবশ্যই আজকের ক্লাস সহ বাসায় গিয়ে তোমরা বই পড়বে, তাহলে তোমরা অবশ্যই উপকৃত হবে। ধন্যবাদ তোমাদের সবাইকে। আগামী ক্লাসে তোমরা আমরা পরবর্তী কোনো বিষয় নিয়ে হাজির হব এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।